আসসালামু আলাইকুম। যাদের গাছে লাউ ছোট থাকতে পচে যাচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য। এটি মূলত মাছি পোকার আক্রমণে হয়ে থাকে। বিভিন্নভাবে এটি দমন করা যায়, যেমন বিষটোপ, ফরমন ফাঁদ অথবা ঔষধ। বিষটোপ তৈরি করতে ফসলের জমিতে বা বাগানের মাটিতে কোনো পাত্রে পাকা মিষ্টি কুমড়া থেতলিয়ে 100 গ্রাম পানির সাথে 100 মিলিলিটার পানি এবং 5 গ্রাম ডিপটেরেক্স এসপি অথবা 12 ফোঁটা ডাইক্লোরভস 100 ইসি মিশাতে হবে। এতে করে প্রচুর পরিমাণ স্ত্রী পুরুষ মাছি আকৃষ্ট হয়ে বিষটার ফাঁদে পড়বে। এছাড়া বাজারে বিভিন্ন ধরনের ফরমন ফাঁদ পাওয়া যায়, সেগুলো ক্রয় করে এনে আপনার লাউয়ের মাচায় ঝুলিয়ে দিলে সেখানেও আপনার বিভিন্ন ধরনের মাছি পোকা সহ বেশ কয়েকটি পোকা, ফল ছিদ্রকারী পোকা, সবজি ছিদ্রকারী পোকা মারা যাবে এবং ফরমন ফাঁদে আটকে পড়বে। এছাড়া বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক রয়েছে, যেমন রুবলাল, টিল্ট 250 ইসি, এগুলো আপনারা পানির সাথে মিশিয়ে দিনে দুইবার স্প্রে করতে পারেন। এতে করে আপনার এই সমস্যা সমাধান করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।